সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো প্রাইমারি যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সহকারী, এটা দ্বিতীয় ধাপ। তো এখানে দেখতে পাচ্ছেন যে 27 কার্তিক 1432 বঙ্গাব্দ, 12 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। তো আগের নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল, পদ সংখ্যা দেওয়া আছে, এটা দেখতে পাচ্ছেন যে এটা আগের নিয়োগ বিজ্ঞপ্তি, সহকারী শিক্ষক 10,219 জন ছিল পদ সংখ্যা। এটাতে ছিল দেওয়া আছে যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থানাঙ্কদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তো এটার বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। এই দেখতে পাচ্ছেন এটার পদ সংখ্যা দেওয়া আছে 4166, 4166 জন লোক নেওয়া হবে সহকারী শিক্ষক। তো এখানে বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থানীয় নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল দেওয়া হবে, এখানে দেওয়া আছে 11,000 থেকে 26,590, 13 গ্রেডে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। তো আপনারা ইতিমধ্যে জানেন যে শিক্ষকরা আন্দোলন করছে, তো সেটা পাশ হয়ে গেছে। তো এটা 13 গ্রেডে দেওয়া আছে। তো এখনও গ্রেড তো সম্ভবত দশম গ্রেডে বেতন পাবে। তো এখানে বয়সসীমা দেওয়া আছে যে 30 নভেম্বর 2025 তারিখ প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। যাদের 21 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন শুরু এবং শেষ তারিখ সেটা জানাবো। তো শিক্ষা যোগ্যতা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা সম্মান, স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে দেওয়া আছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। যারা তৃতীয় বিভাগে পাশ করছেন তাদের কোনো অ্যালাউ হবে না, সেটা বলছে। এখানে দেখে নেবেন আপনারা শিক্ষা যোগ্যতা।
তো এখানে দেওয়া আছে যে শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 14 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট হইতে, শেষ হবে 27 নভেম্বর 2025 রাত 12টা। তো এই মাসের 27 তারিখ নভেম্বর। তো এখানে সময় খুবই কম, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন শিক্ষা জগৎ অনুযায়ী। তো কোন লিঙ্কে গিয়ে আপনি আবেদন করবেন, এই যে লিঙ্কটি দেওয়া আছে dpeteletalk.com BD ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। তো কম্পিউটার দোকানে গেলে আপনার খুব সহজভাবে আবেদন করতে পারবেন। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, এই যে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে যে 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট 12 টাকা, মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা শিক্ষা জগৎ অনুযায়ী আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে কাগজপত্র কী লাগবে, এখানে দেওয়া আছে লিখিত পরীক্ষার ফলাফলের বিস্তারিত মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র আদি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। এইসব কাগজপত্র অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষা যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্মদিনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারী প্রার্থীর, এইসব দেখে আপনারা এইসব রেডি করবেন কাগজপাতি। তো এখানে সব কিছু দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর এই ছিল বিষয়। তো কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরির নিয়োগটি আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। তো যখন নিয়োগটি আসে তখনই আপলোড দিয়ে দিই। তো সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল বিষয়। আর বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে।